হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আজকে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগেই বলে রাখি, ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাকে পুরোপুরিভাবে দেখতে হবে, কারণ এই পুরো ভিডিওটাতেই আমি তোমাদের সঙ্গে কিছু স্পেশাল টিপস শেয়ার করব, যেটা করে কিন্তু আমি অনেকটা উপকার পেয়েছি। তো আমি চাই যে আমার সাথে সাথে যারা নতুন মা হচ্ছ তাদের যাতে বর্তমান সময়টা পরবর্তী সময়টাও খুব ভালো হোক। তো তোমরা তো বুঝেই গেছো আজকে আমি কী নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তো প্রথমেই বলে রাখি, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। আর যারা আজকে আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে স্ট্রেচ মার্কস, মানে পেট ফাটার দাগ। এই পেট ফাটাটা কখন হয়? এটা কিন্তু আমরা যখন প্রেগনেন্ট হই বা যখন গর্ভবতী হই তখন কিন্তু আমাদের এই যে স্ট্রেচ মার্কগুলো রয়েছে বা এই যে দাগগুলো রয়েছে সেটা কিন্তু একদমই বোঝা যায় না। পরবর্তী সময়ে ডেলিভারি হয়ে যাওয়ার পর কিন্তু আমাদের এই যে আমাদের স্কিনের মানে পেটের স্কিনের মধ্যে এই যে ফাটা দাগগুলো রয়েছে এগুলো কিন্তু দেখা যায়। কিছু কিছু মানুষের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে এই দাগগুলো কিন্তু খুবই বীভৎস রকমের দেখায়, খুবই মোটা মোটা বাজে রকমের। তো আমরা যারা মায়েরা রয়েছি তারা কিন্তু অনেকেই, যারা আজকে আমার ভিডিও দেখছো বা অনেকেই রয়েছে যারা কিন্তু শাড়ি পরি, তো নর্মালি যারা শাড়ি পরে তাদের কিন্তু পেটের সাইডটা বা এই সাইডটা দেখাই যায় স্বাভাবিক। তো সেই সময় কিন্তু এটা খুবই একটা খারাপ লাগে দেখতে আমাদের। আর আমরা যখন নিজেকেও দেখি যে আগের পেটটা যেরকম চামড়াগুলো একদম সমান ছিল আর পরবর্তী সময়ের যে স্কিনটা দেখি তাতে কিন্তু আমরা খুবই বিরক্ত হই। কিন্তু এটার মধ্যে একটা কী রয়েছে, আমাদের যে আগের স্কিনটা ছিল সেটা পরবর্তী সময়ে কিন্তু কিছুটা হলেও অন্যরকম হয়। মানে আগে তো একদম যে আমাদের চামড়াগুলো থাকে পেটের সেটা তো একদম টান টান থাকে, বাট pregnancy র সময় কী হয়, অতিরিক্ত মানে ফুলে যাওয়ার কারণে চামড়াগুলো কিন্তু লুজ হয়ে যায় পরবর্তী সময়। তখন কিন্তু পেটের চামড়াগুলো হালকা কোঁচকানো কোঁচকানো দেখা যায়। তোমরা প্রথম দিকে দেখবে যে ডেলিভারির পর কিন্তু মানে বিশেষ করে পরের দিন কিন্তু পেটের চামড়াটা খুবই বীভৎস রকমের দেখায়। তুমি নিজে দেখলেও ভয় পেয়ে যেতে পারো যে এটা এরকম কেন। কিন্তু এই যে সেম জিনিসটা এটা কিন্তু আমার সাথেও হয়েছিল। তো সেই ক্ষেত্রে আমি যেটা পরবর্তী সময়ে দেখেছি যে না, এটা আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যায়, আগের মতনই তোমার স্কিনটা যেটা এটা সামান্য হয়ে যায়। কিন্তু একদমই যে তোমার প্রথমত অবস্থায় ছিল pregnancy র আগে সেরকম কিন্তু এটা হয় না, একটু হলেও খামতি থাকে, বাট সেটা কিন্তু খুব একটা বেশি বোঝা যাওয়ার মতো না। প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে stretchmark, মানে এই যে ফাটা দাগগুলো।
এগুলো আমরা কি করে দূর করব, এটা নিয়ে কিন্তু আমরা অনেকেই চিন্তিত থাকি। তো তোমরা অনেকেই জানো যে এই সময় কিন্তু ডক্টর আমাদের অনেক কিছু ক্রিম সাজেস্ট করে থাকে, কিন্তু সেই ক্রিমগুলো কিন্তু মানে সবার স্কিনের ওপর কাজ করে না, আর পুরোপুরিভাবে কখনোই কাজ করে না, ঠিক আছে? আর এই যে তোমার মলম বা যে কোনো ময়শ্চারাইজার টাইপের জিনিস যেটা ডক্টর সাজেস্ট করে, সেটার প্রাইসও কিন্তু অনেকেই হয়, অনেকেই কিন্তু আমরা এগুলো কিনতে পারি না, অ্যাফোর্ড করতে পারি না। তো তাদের জন্যই কিন্তু আজকের আমার ভিডিও টিপসটা। তো চলো কথা না বাড়িয়ে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তুমি প্রথমেই যেটা বলবো, এটা কিন্তু যখন তোমরা বুঝতে পারবে যে তোমরা মা হতে চলেছ, সেই প্রথম সময় থেকে একদম যে শেষ মুহূর্তটা, পারলে তোমরা ডেলিভারির পর যদি কারো সিজার না হয়ে থাকে নর্মাল ডেলিভারি, সেক্ষেত্রে ইউজ করতে পারো, কিন্তু সিজারের সেলাইয়ের সময় কিন্তু এই তেলগুলো বা আমি যেটার কথা বলবো সেটা কিন্তু ইউজ করা যাবে না। কিন্তু ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত যতদিন তোমার বেবি না হচ্ছে বা ততদিন থেকে তুমি বুঝতে পারছো তোমার বেবি হবে, সেই দিন থেকে কিন্তু তোমার এই জিনিসটা ইউজ করে যেতে হবে একদম পুরোপুরি লাস্ট সময় পর্যন্ত। তো আমি কিসের কথা বলছি? আমি বলছি তোমার ঘরে থাকা সামান্য একটা জিনিস, মানে যেটাতে তোমার কোনো রকম খরচা হচ্ছে না, যেটা তুমি ঘরে বসেই খুব ইজিলি পেয়ে যাবে। সেটা কি? সেটা আমরা রান্নায় ইউজ করি, সেটা হচ্ছে সরষের তেল, ঠিক আছে? তো অনেকেই কথাটা শুনলে অবাক হবে, কিন্তু এটাই সত্যি। তো তোমাদেরকে আমি একটা ভিডিও ক্লিপ দিচ্ছি, সেটাতে কিন্তু তোমরা বুঝতে পারবে। এই যে ভিডিও ক্লিপটা তোমাদেরকে দেখালাম, এটাতে তোমরা দেখতেই পাচ্ছ যে আমার পেটের স্কিনের মধ্যে কোনো রকম stretchmark নেই, এক দুটো হালকা একদম দাগ, সেটা কিন্তু সেরকমভাবে বোঝাই যাচ্ছে না, ঠিক আছে? তো এটা কি করতে হবে, তোমাকে খালি যে সর্ষের তেলটা মাখতে হবে সেটা কিন্তু না, প্রতিদিন অন্তত কমপক্ষে দুবেলা করে কিন্তু এটা তোমাদেরকে ইউজ করতে হবে। যেমন সকালে ধরো তুমি স্নান করার পর লাগালে, আর রাতে ঘুমানোর আগে তোমাকে কিছুটা সর্ষের তেল নিতে হবে। মানে ধরো তুমি এতটা একটা ছোট্ট একটা বোতল নিয়েছো, তার মধ্যে অর্ধেকটা জল আর অর্ধেকটা সর্ষের তেল নিয়ে পুরো এরকমভাবে ঝাঁকিয়ে তোমরা রেখে দিতে পারো। সেটা কিন্তু তুমি যতদিন খুশি ইউজ করতে পারো। তুমি যদি ভাবো যে এটা তুমি একদম প্রথম দিকে বানিয়ে লাস্ট পর্যন্ত ইউজ করতে পারবে, সেটা তো কোনো রকম কোনো অবজেকশন নেই, ঠিক আছে? তো তুমি কীভাবে ইউজ করবে, যে তেল আর জলটা পুরো মিশিয়ে ফেটিয়ে রাখবে, তারপর যখন তোমার সময় হবে, মানে সকালবেলার টাইমটা স্নান করার পর রাতে ঘুমানোর আগে তেল জলটা ভালো করে হাতে এরকম করে আবার সুন্দর করে ফেটিয়ে নিয়ে যখন তোমরা তেলটা ফেটাবে, তখন কিন্তু তোমরা বুঝতে পারবে যে তেলটা ফেনা ফেনা সাদা সাদা হয়ে যাচ্ছে। তো এই যে জিনিসটা, এটা কিন্তু খুবই একটা কার্যকরী টিপস। এটা তারপর তোমরা পুরো একদম ওপর এই পেটের থেকে একদম তল পেটের নিচ পর্যন্ত ইউজ করতে পারো, ঠিক আছে? দেখবে তোমরা যে এতটা ভালো রেজাল্ট পাবে তা বলার বাইরে। আমি কিন্তু এই জিনিসটা ইউজ করে খুবই ভালো রেজাল্ট পেয়েছি। এটা কিন্তু আমাদের যে ঠাকুমা দিদারা রয়েছে তাদের জেনারেশনের সময় কিন্তু এরকমভাবে ইউজ করতো। তো এখন কিন্তু অনেকেই এইসব মানে না, বাট আমি দেখেছি আমার ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা খুবই খুবই কাজে লেগেছে। তাই আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে এই টিপসটা শেয়ার করি। এই তেল জলটা কিন্তু তোমরা শীতকালে তোমাদের গায়েও ইউজ করতে পারো। তোমরা দেখতে পাবে যে এটা অনেকক্ষণ লং লাস্টিং হবে, আর সহজেই যে একটা শীতের সময় যে আমাদের স্কিনে যে একটা ফাটা ফাটা ভাব হয় বা চটচটে ফিল হয়, সেটা কিন্তু সহজে হবে না। অনেক নর্মাল ময়শ্চারাইজার বা যে কোনো ক্রিমের তুলনায় কিন্তু এই যে তেল জলটা অনেকটা টাইম থাকবে, অনেকটা টাইম স্টে করবে। তো এটাতে তোমার তো কোনো রকমভাবে সেরকম টাকাও খরচা হচ্ছে না, কারণ এটা তোমার ঘরে থাকা জিনিস দিয়ে তুমি সহজেই পেয়ে যাচ্ছ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আশা করছি আজকের ভিডিও তোমাদের একটু হলেও কাজে লাগবে। তো তোমাদের আর কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর যে আমি আমার যে কোনো তোমাদের যত জিজ্ঞাসা থাকে, আমি তো সবাইকে সব কমেন্টে রিপ্লাই দিতে পারি না, সেহেতু আমি চেষ্টা করি যে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে নতুন কিছু বলার, যাতে তোমাদের একটু সুবিধা হয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবে। আর ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। টাটা সবাইকে।